আর এখানে দেখো কালকে যেগুলো বলছিলাম, এই একটা চেন কিনেছি। আর আমি যেটা বলছিলাম যে সেম কিনে এনেছি, এই যে সেম সেম, এই দুটো, এই যে সেম সেম কিনে এনেছি এই দুটো। আর কানের প্রচুর কিনে ফেলেছি, এই দেখো একটা। আমি তো বেশি দামি কানের ইউজ করি না, আগে থেকেই বলে দিচ্ছি, ভাল লাগে না। এই তিরিশ টাকার এই কানেরগুলো আমার খুব পছন্দের। আমি যখনই কোনো মেলায় যাই বা কোথাও দেখি এগুলো, আমি একটা চয়েস করে কিনে আনি। তো এই একটা ডিজাইন, আর এই ডিজাইনটা নতুন বউ বউ ডিজাইন কানের বেরিয়েছে। আর এই একটা, এটা চুড়িদার টুড়িদার সাথে পরার জন্য। আর কালকে একটা সোপ বলছিলাম কিনে এনেছি, এই হোয়াইট কালার একটা কিনে এনেছিলাম। আর এটা একটা হাতের ব্রেসলেট টাইপের আর কি, ব্রেসলেট না চুড়ি কিছু একটা বলে হয়তো, হ্যাঁ।
ব্রেসলেট টাইপেরই মনে হয়।
আর এই একটা নেল কাটার,
এই যে পিঙ্ক অবজেস্ট।
হ্যাঁ হ্যাঁ নেল কাটার। আর সেফটি পিন কিনেছিল মা, ব্যাস এইগুলো। এবারে মেন জিনিসটা তোমাদের দেখাই। সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখন কটা বাজে জানো? কটার সময় ভিডিও করছি আমি? বারোটা বাজে। আমি বারোটার সময় ভিডিও বানাচ্ছি। আর আমার ঘুমে দেখো, আমার চোখ দেখে বুঝতে পারছো ঘুম হচ্ছে না আমার কদিন ধরে, এত পরিমাণে, মানে বারবার আসছি মেলা।